প্রথম ইউনিট টেস্ট আছে, ওই জন্য প্রশ্ন বিচিত্রা থেকে কিছু অঙ্ক করার চেষ্টা করব যতটা সুযোগ পাওয়া যায়, সুযোগ এবং সময়। তো একের এক এই প্রশ্নটা আছে, দেখো দুটি মূলদ সংখ্যা লিখতে হবে যারা হবে একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। এই অঙ্কগুলো এমনি দশমিক ভগ্নাংশ যদি বোঝা যায়, দশমিক ভগ্নাংশ থেকে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করা যায়। যদি ধরো এইটা সংখ্যা রেখা, এখানে ধরো ও এর এদিকে আর এদিকে বিস্তৃত আছে, এইটা ধরো এক, এটা দুই, এরকম যদি হয় তাহলে একের থেকে বড় মানে কি এই এক আর দুইয়ের মাঝামাঝি থাকবে। তাহলে দশমিক সংখ্যাগুলো লিখতে পারো এক দশমিক পাঁচ, এক দশমিক দুই, এক দশমিক তিন, এক দশমিক দুই পাঁচ, তেমন করে এক দশমিক সাত পাঁচ, এরকম অসংখ্য লেখা যায়। এবার এটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করে নেবে। দেখো দশমিকের পরে যেই সংখ্যাটা তার মান একের থেকে তো বড় হতে পারে না, তাহলে এই সংখ্যাগুলো দু যে কোনো দুটি নিই, দেখো যে যার শেষে পাঁচ আছে সেগুলো নিলে সহজ হবে। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এটা যদি নিই, দেখো এক আর দুইয়ের মাঝখানেই আছে, এটা নিলে পনেরোর নিচে দশ, অর্থাৎ কাটাকাটি করলে উপরে হবে তিন, নিচে হবে দুই, অর্থাৎ তিনের দুই এটা হবে। আর একটা করা যেতে পারে, এই ওয়ান পয়েন্ট সাত পাঁচটা করি, ওয়ান পয়েন্ট সাত পাঁচ এটা হবে ওয়ান সাত পাঁচ, এটার জন্য এই দশমিকের জন্য নিচে একশো হবে। এবার পঁচিশ দিয়ে যদি কাটটি এটা হবে সাত আর এটা হবে চার, অর্থাৎ সাতের চার। আরও করা যেতে পারে, এইটাও যদি করি ওয়ান পয়েন্ট টু ফাইভ মানে হচ্ছে কত, এক দশমিক দুই পাঁচ নিচে একশো দিয়ে এই দুটো কেটে নিলাম, তাহলে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে এখানে পাঁচ, এখানে হচ্ছে চার, পাঁচের চার। এগুলো কিন্তু সবই পি বাই কিউ আকারে আছে, এখানে Q not equal to zero, তাই না? তাহলে এগুলো মূলত সংখ্যা, তাহলে তাহলে এগুলো সবই মূলত সংখ্যা আর সবাই পি বাই কিউ আকারে আছে। তাহলে দুটি মূলত সংখ্যা কী হবে, দুটি মূলত সংখ্যা কী হবে, একে যারা একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট, তাহলে তো লিখতে পারি একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট দুটি মূলদ সংখ্যা সাতের চার কমা পাঁচের চার। আরও লিখতে পারো, দুটি চেয়েছে ওই জন্য আর বেশি লিখলাম না। আর এর উত্তর তো এক একজনের এক এক রকম, অসংখ্য রকমের উত্তর হতে পারে, তো এটা এখানেই থাক। ভিডিওটি ভালো লাগলে আমাদের একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও। পরের কোশ্চেনটা আছে, দেখো পরস্পর পূরক কোণ হবে কোনটা, এই জোড়া হবে না এই জোড়া হবে না এই জোড়া হবে না এই জোড়া হবে। এবার পূরক কোণের সংজ্ঞা কি, দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এগুলো যোগ করে দেখবা। এই বিয়াল্লিশ আর আটত্রিশ যোগ করলে দেখো আশি ডিগ্রি হবে, সাতাশ আর পঞ্চান্ন যোগ করলে দেখো বিরাশি ডিগ্রি হবে, আর এই পঁয়ত্রিশ ডিগ্রি আর পঞ্চান্ন ডিগ্রি যোগ করলে হচ্ছে নব্বই ডিগ্রি হবে, আর এটা যোগ করলে তো একশো ডিগ্রি হয়ে যাবে। তাহলে এইটা হবে পরস্পর পূরক কোণ, তাই তো? তার যদি না বুঝতে পারো তাহলে যোগটা এমনি করেই নেবা। এখন বিয়াল্লিশ যোগ আটত্রিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি যোগ আটত্রিশ ডিগ্রি সমান হচ্ছে আশি ডিগ্রি। তেমনভাবে সাতাশ ডিগ্রি আর কত আছে এটা পঞ্চান্ন ডিগ্রি, এই দুটো যোগ করলে কত হবে দুই আট বিরাশি ডিগ্রি। আর একটা কত আছে পঞ্চান্ন ডিগ্রি আর পঁয়ত্রিশ ডিগ্রি, এটা যোগ করলে দেখো নব্বই ডিগ্রি হবে। আর একটা কথা আছে উনিশ ডিগ্রি আর একাশি ডিগ্রি, এটা হচ্ছে একশো ডিগ্রি। তাহলে পরস্পর পূরক কোণ, পরস্পর পূরক কোণ পঞ্চান্ন ডিগ্রি কমা পঁয়ত্রিশ ডিগ্রি বা পঁয়ত্রিশ ডিগ্রি কমা পঞ্চান্ন ডিগ্রি, একই ব্যাপার, আগে পরে হলে কিছু ব্যাপার নেই।